Hello শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আমাদের আজকের আলোচনার বিষয় শরৎচন্দ্রের পল্লীসমাজ উপন্যাসে রমা রমেশের পারস্পরিক সম্পর্ক। যারা IDC হিসাবে বাংলা নিয়েছ, তোমাদের প্রথম মডিউলে 2024 সালের পরীক্ষার প্রস্তুতির জন্যে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
পল্লীসমাজ উপন্যাসে রমা রমেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনার ভূমিকাতে আমরা বলতে পারি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসে পল্লী সমাজের নীচতা, স্বার্থপরতা, দলাদলি, বৈষম্য, বঞ্চনা, অভাব, দারিদ্র্য, অত্যাচার, শোষণ, জাতি ও বর্ণভেদ ইত্যাদির বিশ্বস্ত চিত্রের পাশে প্রধান দুই চরিত্র রমা রমেশের নীরব, অপ্রকাশিত, মর্মস্পর্শী প্রেমের ফল্গুধারা পাঠকের হৃদয়ে এক বেদনাময় অনুরণন জাগিয়ে তোলে। এবারে আমরা রমা রমেশের পরিচয় সংক্ষেপে নিয়ে নিতে পারি। উপন্যাসের কাহিনী ধারা অনুসরণে দেখা যায়, বলরাম মুখুজ্জে বিক্রমপুর থেকে কুয়াপুর গ্রামে বসবাস করতে এসেছিলেন। তিনি তার বন্ধু বলরাম ঘোষালকেও সঙ্গে এনেছিলেন, যদিও পরবর্তীতে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে গিয়েছিল। ঘোষালদের থেকে মুখুজ্জেরা অনেক বেশি ধন সম্পত্তি করেছিলেন। এই বলরাম মুখুজ্জে যখন মারা যায়, তখন দেখা যায় তিনি তার সব সম্পত্তি নিজের পুত্র ও বন্ধুপুত্রের নামে ভাগ করে দিয়ে গেছেন। বলরাম মুখুজ্জের পুত্র যদু, তারই মেয়ে রমা। ঘোষালদের দুটি শরিক, বেনি ঘোষাল এবং রমেশ। রমেশের পিতা ছিলেন তারিণী ঘোষাল। একদিকে যেমন মুখুজ্জে ও ঘোষালদের মধ্যে বিরোধ ছিল, তেমনি আবার দুই ঘোষাল পরিবারের মধ্যেও দ্বন্দ্ব ছিল। বেনি ঘোষালের নেতৃত্বে গোবিন্দ গাঙ্গুলি, ধর্মদাস, ভৈরব, দিনু, পরাণ সকলে মিলে পল্লী সমাজকে শাসন করার কাজে নেমে পড়ে। রমা নিজেও এই অশুভ শক্তিকে সমর্থন করেছিল। এবারে আমরা রমা রমেশের প্রেমের স্বরূপ সম্পর্কে আলোচনা করতে পারি। তারিণী ঘোষালের ছেলে রমেশের সঙ্গে রমার পরিচয় বাল্যকালেই। রমেশের সঙ্গে রমার বিবাহের প্রস্তাবও করা হয়েছিল, কিন্তু বংশগত আভিজাত্যের অহংকারে রমার পিতা সে বিয়েতে রাজি হয়নি। রমাকে অন্যত্র বিবাহ দেওয়া হয়েছিল। কিছু কালের মধ্যে রমার স্বামী মারা যায়। অল্প বয়সে বিধবা হয়ে রমা পিতৃগৃহে ভাই যতীনকে সঙ্গে নিয়ে জমিদারি দেখাশোনার কাজ করত। বহুকাল বাইরে কাটিয়ে রমেশ পিতৃশ্রাদ্ধ উপলক্ষে গ্রামে ফিরে দেখে দলাদলি, রেষারেষি, জাতিগত ভেদাভেদে গোটা গ্রাম অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে।
শ্রাদ্ধে নিমন্ত্রণ করার জন্য রমেশ রমার বাড়িতে উপস্থিত হলে তাকে অপমানিত হতে হয়েছে। যদিও রমেশের মুখে রানী ডাক শুনে এক মুহূর্তে রমার হৃদয়ে শৈশব স্মৃতি তাকে বিহ্বল করেছে। রমা এবং রমেশ ছোটবেলায় একই পাঠশালায় পড়াশুনো করত। রমেশের মা রমাকে ভীষণ ভালোবাসত এবং রানী বলে ডাকত। শৈশবে রমেশের মা মারা গেলে রমা রমেশের চোখ মুছিয়ে দিয়ে বলেছিল, রমেশদা তুমি কেঁদো না, আমার মাকে আমরা দুজনে ভাগ করে নেব। আজ রমেশ দীর্ঘদিন পরে গ্রামে ফিরে এই হৃদয়গত অনুভূতির কোনো চিহ্ন দেখতে পায় না, বরং বেনি এবং তার সহযোগীরা রমেশকে ধারাবাহিক আক্রমণ করলে রমাও তাদের সমর্থন করে। আজ রমা রমেশের মধ্যে বিভেদের পাঁচিল মাথা তুলে দাঁড়িয়ে আছে। যদিও রমেশের হৃদয়ে রমার প্রতি বিশ্বাস, ভরসা ও শ্রদ্ধার জায়গা প্রকাশ পায়। গ্রামের একটিমাত্র স্কুলের খরচ রমা নিজে বহন করে, একথা জানার পরে রমার প্রতি রমেশ শ্রদ্ধান্বিত হয়ে ওঠে। বেনি ঘোষাল প্রতি মুহূর্তে রমেশ সম্পর্কে রমার মনকে বিষিয়ে তোলার চেষ্টা করেছে। এই চেষ্টার ফলস্বরূপ রমারই পরামর্শে তার মাসি রমেশকে অপমান করেছে। রমা রমেশের প্রেম সমাজ নিষিদ্ধ, কারণ রমা হিন্দু সমাজের বিধবা রমণী। পল্লী সমাজের সংকীর্ণতায় এই প্রেম অসঙ্গত। কিন্তু তারপরেও রমার নারী হৃদয়ে শত বিরুদ্ধতার মাঝেও রমেশের প্রতি এক গভীর আকর্ষণের চাপা সুর ধ্বনিত হয়েছে, যদিও তা প্রকাশের কোনো উপায় নেই। রমেশ যখন রমাকে জ্যাঠাইমা বিশ্বেশ্বরীর বাড়িতে রমার মাসির সেই অপমানের কথা বলে ক্ষোভ প্রকাশ করে চলে গেছে, সেদিন সেই আঘাতে রমার চোখে জল চলে আসে। বিশ্বেশ্বরীর কাছে রমার হৃদয়ের পরিবর্তন ধরা পড়েছে। তাই বিশ্বেশ্বরী তাকে বলেছে, আজ একটা কথা বলি মা তোমাকে, বিষয় সম্পত্তি রক্ষার দায় যতই হোক রমা, এই রমেশের প্রাণটির দাম তার চেয়ে অনেক বেশি। কারো কথায় কোনো বস্তুর লোভেই মা সেই জিনিসটিকে তোমরা চারিদিক থেকে ঘা মেরে নষ্ট করে ফেলো না। রমার হৃদয়ে প্রেমের যে ফল্গু ধারা বয়ে চলেছিল, অনুকূল পরিবেশে তারকেশ্বরে তার প্রকাশ ঘটে। মন্দিরের সামনে দেখা হওয়ার পরে রমেশকে সে বাড়িতে নিয়ে গেছে, সামনে বসিয়ে ভাত খাইয়েছে। রমেশের হৃদয়েও এই ঘটনায় মাধুর্যের সৃষ্টি করেছে। কিন্তু সমাজের রক্তচক্ষুর ভয়ে এই প্রেম পূর্ণতা পাওয়ার নয়। তাই নীরবে চোখের জলে এই প্রেমকে সমাজ সংসারের নিয়মে সংযমে বাঁধতে হয়েছে রমাকে। দুটি হৃদয় আবারও দুই ভিন্ন পথে ধাবিত হয়েছে। বৃষ্টিতে গ্রামের চাষিদের জমির ফসল নষ্ট হওয়ার উপক্রম হলে তারা বেনির কাছে সাহায্য চেয়েও পায় না। শেষে রমেশ জোর করে বাঁধ কেটে দিলে বেনি তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানায় এবং রমার সাক্ষীতেই রমেশের জেল হয়ে যায়। আবারও রমাকে অনুতপ্ত হতে হয়েছে। অনুশোচনার আগুনে সে অসুস্থ হয়ে পড়েছে। রমেশ জেল থেকে বের হয়ে গ্রামে এলে বেনি তখনও ছলনার আশ্রয় নিয়ে রমেশের মনকে রমার বিরুদ্ধে বিষিয়ে দেওয়ার কাজ করেছে। কিন্তু রমেশ বাল্যবিধবা রমার প্রেমের অপ্রকাশিত বেদনাময় মর্মসত্য উপলব্ধি করতে পেরেছে।
সব কিছু উপেক্ষা করে সে তাই ছুটে গেছে অসুস্থ রমাকে দেখতে। অন্যদিকে রমাও তার অপ্রকাশিত প্রেমের পরিণতিতে বিশ্বেশ্বরীর সঙ্গে কাশী যাত্রার পূর্বে ভাই যতীন এবং সমস্ত সম্পত্তি রমার হাতে সমর্পণ করেছে এবং দূর থেকে রমেশের চরণে প্রণাম জানিয়ে জগৎ সংসারের সমস্ত ক্ষুদ্রতার ঊর্ধ্বে ওঠার সাধনায় নিজেকে চিরদিনের মতো নিমগ্ন করেছে। এই আলোচনার উপসংহার অংশে আমরা বলতে পারি, উপন্যাসের নাম পল্লীসমাজ হলেও এখানে নায়িকা রমা এবং নায়ক রমেশের অব্যক্ত সম্পর্কের যে অনন্যতা, কখনো প্রেম কখনো শত্রুতা এবং শেষ পর্যন্ত বেদনার চাপা ক্রন্দন বুকে নিয়ে রমার কাশীযাত্রা পাঠকের হৃদয়ে চিরন্তন ছাপ ফেলে দেয়। পল্লী সমাজের যাবতীয় চিত্রকল্পের প্রকাশ যেন এই দুই নরনারীর পারস্পরিক সম্পর্কের টানাপোড়েনকে কেন্দ্র করে প্রকাশিত হয়েছে। তাই রমা রমেশের প্রেম সম্পর্ক কাহিনীর মধ্যে প্রধান হয়ে উঠেছে। আমরা আমাদের আলোচনাকে এখানেই শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।